সাদা কালার আসে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে M.S ক্লাব অ্যান্ড এটা দেখতে পাচ্ছেন CR7।
Kusai Saknatala versus MSM Purba Bardhaman, দুই টিমের অধিনায়ককে বলা হচ্ছে তোমরা তোমাদের টিম নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকো।
এটা হচ্ছে M.S ক্লাব অ্যান্ড এটা হচ্ছে CR7। তো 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 ওইদিকে মার গা, মার গা, সাইডে মার, এখানে এ সরে আয়, তোর ব্যাগ নিয়ে চলে এসে, নিয়ে চলে এসে সর। এরই মধ্যে খেলা শুরু। কি আমি আজ খেলি নাই? হ্যাঁ, খেলার ইচ্ছা নাই কেউ, ওই জন্য বসে আছি না, খেলার ইচ্ছা নাই কেউ। এখন খেলা চলছে M.S ক্লাব versus CR7, first রাউন্ডে 10 নম্বর খেলা, CR7 versus MS club. কি হলো আবার? এটা এখানে
আমার জানানো দরকার তোমাকে, পুরো হাত আছে।
এখন খেলা চলছে CR7 versus MS club. কমলা কালারে জার্সি পরে দেখতে পাচ্ছেন CR7 and সাদা কালারে আসতে পরে দেখতে পাচ্ছেন MS ক্লাব. এখন খেলা চলছে CR7 versus MS club, দুই টিমের মধ্যে খেলা চলছে এখন।
ওই বোমপুরা খেলে
এটা হচ্ছে ফার্স্ট রাউন্ডের 10 নম্বর খেলা।
বোমপুরা তারপরে ভালো ছিল, ভালো লাল খেলেছে।
এটা হচ্ছে দুর্গাপুরে একটা ভালো নাম, জার্সি নাম্বার 9 ডন, তাকে কম বেশি সবাই চিনে।
আমার
দুর্গাপুরে তার কিন্তু খুবই একটা নাম রয়ে আছে ডন অ্যান্ড দুবরাজপুরও তাকে একটু মানে খুবই কম বেশি সবাই চিনে। দুবরাজপুরেও সবাই ভালো করে চিনে, কিন্তু তার একটা ভালো একটা খেলা দেখেছি আমরা আগের সিজনে। সন্তোষ দা সেই আমাদের অভিজ্ঞতা প্লেয়ার দুর্গাপুরে। হ্যালো বল, মাঠে 10-20 টাকা খুচরো নাই আমার, 500 টাকা নোট না এবার আমি আমার ওই পয়সাগুলো তো আছে, আমি ঘর যাইনি তো। বিজয়ের ফোন আমার কাছে, ও ভিডিও হচ্ছে, তো আমি এখন বলতে পারছি না।
লাগিয়ে দিয়েছিল ভালো হলো। দিয়ে ও বলেছে ওই কি বলেছিল হঠাৎ প্লেয়ার সবাই বলছে ওই প্লেয়ারগুলোকে ভালো লেগে গেলো। তারপরের দিনকে বৌদি সকালবেলা বলছে কিছুই করেছিল। তারপরের দিনকে সকালবেলায় বলছিল বৌদি যা ফোন ছিল কি তোমাকে পছন্দ আছে
এখন খেলা চলছে CR7 versus MS club, দুই টিমের মধ্যে একটা খেলা চলছে।
ও ফোন ছিল না, নাম্বার না নিয়ে খুঁজে খুঁজে ফোন গেছিলো। তারপরে দেখতে গেছিলো আমি মাস জানি ও বললো
গোল, এরই মধ্যে CR7 গোল করলো।
গোল, একটা গোল
দিয়ে জল ঠাল দেখতে গেলো। আবার
CR7।
আর এখনই আমরা যার নামে বলছিলাম কথা, জার্সি নাম্বার 9 ডন, তাকে দুর্গাপুরে তার একটা ভালো সলো নাম।
ঘর চলে গেছে।
আমি এর আগেও বললাম যে তার কিন্তু আগের সিজনে আমরা একটা খুব একটা সুন্দর খেলা দেখেছি দুবরাজপুর মাঠেই। তো তার খেলা দেখিয়ে দিল অ্যান্ড বুঝিয়ে দিল যে না, সে এখনও পর্যন্ত সে তার আগের মতোই আছে অ্যান্ড খেলা।
বৌদিকে যখন
যাই হোক, এখন CR7 1-0 গোলে এগিয়ে।
বৌদি যখন গিয়েছে তখন
তাদের MS ক্লাবের কাছে কিন্তু তাদের কাছে ফার্স্ট হাফটা এখনও পুরোপুরি আছে অ্যান্ড সেকেন্ড হাফটাও এখনও পুরোপুরি রয়ে আছে।
ছিলাম বৌদি এখানে ছিলাম
দেখা যাক তারা কি গোল পরিশোধ করতে পারে কি পারে না।
তারপর নামটা জিজ্ঞেস করে নিয়ে
MS club
কথা হতো, কথাবার্তা সবই
আবার একটা গোলের সুযোগ ডনের, দেখা যাক। অ্যান্ড ভালো মেরেছিল কিন্তু কিপার আটকে নিয়েছেন অ্যান্ড বল আবার ডনের পায়ে।
সূর্য, এটা কি ঠিক হচ্ছে?
আরে যেই গেলে ছিল কি ওই ফোনে কথাবার্তা সবই।
গোলের গোল সুযোগ,
হুম, কি বলে? ওদের ঘরে, ওদের ঘরে, ওদের ঘরে দেখে করেছি গো।
Gusai Sagnatola versus MSM Purba Bardhaman. দুই টিমের অধিনায়ককে বলা হচ্ছে তোমরা তোমাদের টিম নিয়ে মাঠের বাইরে প্রস্তুত থাকো। এবং 12 নম্বর খেলা
মানে তাই ছোট
Bolpur Neel star versus Pradip 11।
বুঝলা? রাত্রে রাত্রে দিনে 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 মানে ঘরে বসে
গোল আবারও
মার
খুব সুন্দর আমরা আরো একখানি গোল দেখতে পেলাম CR7 এর কাছ থেকে।
জেনুইন মারছে একদম,
নেই মেরেছে।
একদম জেনুইন শট মারছে বিরাট। সরকার টিমটা চেঞ্জ করেছে, আকাশ দিকে নিয়ে আসে নাই মাল।
এর মধ্যে না আকাশ ইয়েতে খেলেছে দেখ, হাপাস তোড়ে খেলছিল।
কাপাস করে খেলছিল নি বড় লিগ বড় লিগ।
হ্যাঁ না হ্যাঁ, ওদের তিন ওখানে ওরা দেখলাম যে আমরা যখন আমাদের হেরে গেলাম তখন ওরা সেকেন্ড রাউন্ড খেলছিল, মানে
ছোট্ট একটা
হুম
কোয়ার্টার ফাইনাল খেলছিল কালকে।
জলপানের
এর মধ্যে
বিরতি,
যখন বাইরে থাকতো দুটো দাদা ছিল,
ফার্স্ট হাফ শেষ।
একটা ছোট্ট সং হবে।
ফার্স্ট হাফ রেজাল্ট হচ্ছে এখন এটাই যে এখন CR7 2 and MS club 0। CR7 2-0 গোলে এগিয়ে
আমার ঘরে কোনো
দেখতে পাচ্ছেন, CR7 2-0 গোলে এগিয়ে।
দেখে রান্না বাড়া করতে পানি সবই করতে পারে, এখান ঘরে খাতা রেখে সবই পানি করতে পারে।
সাদা কালার জার্সি পরে দেখতে পাচ্ছেন MS club and Kamala কালারের জার্সি পরে দেখতে পাচ্ছেন CR7। CR7 2-0 গোলে এগিয়ে আপাতত অ্যান্ড MS ক্লাব এখনো পর্যন্ত কোনো গোল পরিশোধ করতে পারেনি।
বেশিরভাগ
দেখা যাক সেকেন্ড হাফে গোল পরিশোধ করতে পারে কি পারে না।
যারা
এটা চলছে ফার্স্ট রাউন্ডের 10 নম্বর খেলা।
যাদের ঘরে আমাদের পাড়াতে যাদের ঘরে আসছে যারা অল্প
দিলাম এ হি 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 করেন না, পালাই কিন্তু।
হুম
আদা আদা আজকে খেলাটা কখন রে?
হুম।
খেলছিলাম ভালো বললাম খেলছিলাম। হুম। বিয়ে হলো, তাহলে বাড়ি চলে গেছি। কি না তো বল বিয়ে ঠিক হলো, আমি বাড়ি চলে গেছি। কোনো বিয়ে ঠিক হলো না, বিয়ে ছেলেটা যাবি বলছিল না, বিয়ে ঠিক হলো, তাহলে আমি বাড়ি চলে এলাম। এখানে বিয়ে করলাম, আমি বাড়ি চলে গেছিলাম। তখন বিয়ের দিন সেদিনকে আমার শরীর খারাপ, আমি বিয়ে গেছিলাম।
আমাদের খেলাটা আজকে সুবিধা।
আজকে পাপু গিয়েছিল, ওটাই তো বলছি, পাপু গেছিল
পাপু 4-5টা এরকম ক্যামেরা লাগাই নিন যে মনে যে আমরা মনে হচ্ছে কোথাও ইয়ে, আমরা হয়তো কোনো টিভিতে খেলতে গেছি মনে হয়।
চারিদিকে।
4-5টা ক্যামেরা।
না, যেদিনকে বিয়ে হলো সেদিনকে আমার ভিডিও কল করেছিল, দেখছিলাম দেখছিলাম, কাঁদছিলাম, দেখছিলাম, কাঁদছিলাম, দেখছিলাম। আদবে ये বল মিস করেছে। দেখছিলাম, কাঁদছিলাম। প্রচুর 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 আদম টাইম নেই, এত টাইম নেই না। হুম। বাবারে, না না, আমার কন্টেন্ট করি না, আমার বিঘা বিয়ে নেই, এগুলো কন্টেন্ট নেই। এখন একটা বিয়ে হয়েছে, বিটি হয়েছে। নাই তো আমাদের নাম্বার, আমাদের নাম্বার নাই তো। হ্যাঁ, নিজের দেখবেন নাম্বার নাই, নিজের দেখবেন নাম্বার নেই, নিজের দেখবেন নাম্বার নাই। হ্যাঁ, দরকার নাই।
খেলা হচ্ছে এখন CR7 versus MS club.
কোনটা
এখন খেলা চলছে ফার্স্ট রাউন্ডের ফার্স্ট নাম্বার খেলা, CR7 versus MS club. CR7 2-0 গোলে এগিয়ে এখনো পর্যন্ত।
কিসে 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 না না মারলে কি
10 নম্বর চলছে, 10 নম্বর খেলা চলছে এটা।
না কি হয়েছিল মেলে বাকি ছিল
গোল, আবার একটা গোল,
CR7 এর কাছ থেকে খুব সুন্দর আরো একটা গোল দেখলাম
3-0 গোলে এগিয়ে CR7, 3-0 গোলে এগিয়ে CR7।
9 নম্বর জার্সির কাছ থেকে।
না
এখন খেলা চলছে CR7 versus MS club, first রাউন্ডের 10 নম্বর খেলা,
হুম কে না মানে
ফার্স্ট রাউন্ডের 10 নম্বর খেলা, CR7 versus MS club.
এ
CR7 এখনো পর্যন্ত 3-0 গোলে এগিয়ে CR7।
অ্যাকাউন্টে করো অ্যাকাউন্টে রাখছি কি মানে তুই আছিস তো দিল
বেকার ঝামেলা গাঁ মারা দেখে নেবো
না তুই আছিস তো তুই আছিস তো
বহুত দেরি আবার
তো
দুটো জাল পাকা হয়ে চলছে যখন বহুত দেরি মার।
না পারা কিছু
আবার একটা গোলের সুযোগ ছিল কিন্তু গোল হলো না।
না, আর কিছুই নাই।
এরই মধ্যে জয়লাভ করলো CR7 3-0 গোলে, জয়লাভ করলো 3-0 গোলে গিয়ে।
খুব সুন্দর খেলা দেখলাম CR7 এর কাছ থেকে, আর এই খেলায় CR7 জয়লাভ করলো। এবং আমরা 9 নম্বর জার্সিকে একবার মঞ্চে ডেকে নেবো। 9 নম্বর জার্সি এবার।
বিজয়।